ভাই, তোকে কয়েকটা দেশের রাজধানীর নাম জিজ্ঞাসা করব, বলতে পারবি?
হ্যাঁ, পারবো রে দিদি।
কই বল তো দেখি, ভারতবর্ষের রাজধানীর নাম কি?
কেন, নিউ দিল্লি।
শ্রীলঙ্কার?
কলম্বো।
নেপালে?
কাঠমান্ডু।
মালদ্বীপের রাজধানী?
মালদ্বীপের রাজধানীর নাম তো মালে।
ইন্দোনেশিয়া?
জাকার্তা।
বাংলাদেশ?
ঢাকা।
ইরাকে?
বাগদাদ।
মায়ানমারে?
নাইপিদো।
আফগানিস্তানে?
কাবুল।
মালয়েশিয়ার?
Kuala Lumpur.
এবার বলতো দেখি, জাপানের রাজধানীর নাম কি?
জাপানের রাজধানীর নাম তো টোকিও।
ভিয়েতনামে?
হ্যানয়।
ভুটানে?
থিম্পু।
চীনের?
বেইজিং।
মিশর?
কায়রো।
আয়ারল্যান্ডে?
ডাবলিন।
ইংল্যান্ড?
লন্ডন।
কাতারে?
Doha.
Saudi Arab?
Riyadh.
ব্রাজিলে?
Brasilia.
এবার বলতো, ওমানের রাজধানীর নাম কি?
ওমানের রাজধানীর নাম তো মাস্কাট।
ইরানের রাজধানী?
তেহরান।
দক্ষিণ কোরিয়ার?
সিওল।
উত্তর কোরিয়ার?
পিয়ংইয়ং।
আর্জেন্টিনার রাজধানী?
Buenos Aires.
এবার বলতো দেখি, মেক্সিকো রাজধানীর নাম কি?
Mexico City.
কলম্বিয়ার?
Bogota.
Uruguay?
Montevideo.
Russia?
Moscow.
Switzerland?
Bern.
পেরুর?
Lima.
Morocco?
Rabat.
সিঙ্গাপুরের রাজধানী?
Singapore.
অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি বলতো?
Canberra.
Zimbabwe?
Harare.
কানাডার রাজধানী?
Ottawa.
নিউজিল্যান্ডের?
Wellington.
থাইল্যান্ডের?
Bangkok.
নাইজেরিয়ার?
Abuja.
এবার বলতো দেখি, ইতালির রাজধানীর নাম কি?
Rome.
Paraguay?
Asuncion.
ইসরায়েলের?
Jerusalem.
Norway?
Oslo.
পোল্যান্ডের?
Warsaw.
পর্তুগালের,
লিপসন, প্যারিস, এথেন্স, মাদ্রিদ।
ফ্রান্সের, গ্রিসের, স্পেনের। নমস্কার, আপনাদের কেমন লাগলো?
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।
নমস্কার।